মনে রাখবেন, বাংলায় ডিটেনশন ক্যাম্প হবে না, হবে না, হবে না। এতদিন যখন করিনি, যতদিন থাকবো করতে দেব না, দেব না, দেব না।
বন্ধুরা, আজকের খবর শুনে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। মুখ্যমন্ত্রী জনসভা মানে নিরাপত্তার কড়া বলয়, পুলিশ, প্রশাসন, গোয়েন্দা সব কিছুই তো থাকার কথা, তাই না? কিন্তু ঠিক সেই জনসভাতেই ঘটে যাওয়া এমন এক ঘটনা যা বাংলার রাজনীতির পরিবেশকে নাড়িয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী মমতা_বন্দ্যোপাধ্যায় বক্তব্য শুনতে গিয়ে এক নয়, দুই নয়, পরপর তিনজন মহিলার গলার সোনার চেন ছিনতাই হয়ে গিয়েছে। আগে দেখুন সেই ভিডিও, তারপর আসছি বিস্তারিত।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। কি হয়েছে বলেন একটু আমাদের।
কি হারিয়েছে আপনার?
গেছে গলার দিকে। ও মা গো মা, এই কাজ করার জন্য লোক দিল।
আপনারও হারিয়েছে দিদি? আপনারও?
তাড়াতাড়ি বিয়ে
কোথা থেকে এসেছেন আপনি? আপনারও সোনার চেন হারিয়েছে? কখন বুঝতে পারলেন?
এখন কে বলছে চাদর, আমি তার জন্য চাদর দিয়ে ঢেকে আছি যাতে আমার এই ক্ষতি না হয়। যেই বলেছে চলে যাচ্ছিলাম, যেই বলেছে শোনার জন্য আমি গলায় হাত দিয়ে দেখছি আমারটাও নেই।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান।
সভা চলাকালীন হয়েছে, মুখ্যমন্ত্রীর সভা চলাকালীন।
এইটা ধরে দাঁড়িয়েছিলাম যখন, তখন
যখন মুখ্যমন্ত্রী বক্তব্য ছিলেন এখানে?
হ্যাঁ, সবাই ওখানে বসেছিলাম। আমার মুখে মুখ বাঁধা আছে হাতে। কেটে নিয়ে
যখন বেরোতে যাচ্ছিলেন?
কখন বুঝতে পারলেন?
গলির মধ্যে গিয়ে ফাঁকায় গিয়ে গলায় হাত দেখছি নেই, গলির থেকে বেরিয়ে গিয়ে দেখছি নেই।
কোথা থেকে এসেছেন আপনি?
ওই নগর থেকে এসেছে। ও বাবা,
ঘটনাটি নদিয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী এসেছিলেন পদ্মশ্রী প্রকল্পের উদ্বোধন করতে। উদ্বোধনের পর তিনি সরাসরি জনসভা করেন, প্রায় 1 ঘন্টা বক্তৃতা দেন। সভা শেষ, লোকজন বাড়ি চলে যেতে শুরু করেছে। ঠিক তখনই দেখা গেল ভয়ঙ্কর দৃশ্য। একাধিক মহিলা হাউমাউ করে কাঁদছেন, গলা থেকে সোনার চেন নেই অভিযোগ করেন। বক্তৃতা শুনতে চেন ছিঁড়ে নিয়ে গেছে কেউ। তারপর তিনজন মহিলা একই অভিযোগ করলেন। তারা করিমপুর ব্লকের থানাপাড়া এলাকা থেকে এসেছিলেন সবাই। মুখ্যমন্ত্রী মঞ্চে আছেন, পুলিশ, নিরাপত্তা, নজরদারি সবই থাকার কথা, কিন্তু এই বিশাল নিরাপত্তার ফাঁকে হয়ে গেল কিভাবে ছিনতাই? প্রশ্ন উঠতে শুরু করেছে। এত বড় সরকারি সভা, নিরাপত্তা কোথায়? জনসভা থাকে সিভিক ভলেন্টিয়ার, জেলা পুলিশ, গোয়েন্দা বিভাগ, তৃণমূল নজরদারি টিম, পুলিশ, মহিলা পুলিশ এবং সিসিটিভি। তবুও তিনটি সোনার চেন চুরি। এটা কি আদৌ সম্ভব, যদি না ছিনতাইবাজরা আগের থেকে পরিকল্পনা করে ঢোকে বা নিরাপত্তা এতটাই লুজ ছিল যে কাউকে ঠেকানো যায়নি? এটা কি তৃণমূলের সভায় নিয়মিত চিত্র হয়ে উঠেছে? শুধু তিনজন মহিলার অভিযোগ করেছেন, এর মানে আরও অনেক হয়তো বলতেই ভয় পেয়েছেন। এটা কি সাধারণ নিরাপত্তার ব্যর্থতা, নাকি তৃণমূলের সভা মানে অপরাধীদের খোলা মাঠ? চিত্রটা কল্পনা করুন, সভা ফাঁকা, মাইক বন্ধ, মানুষ বাড়ি ফিরছে, আর সেই ফাঁকা জায়গায় কয়েকজন মহিলা দাঁড়িয়ে কাঁদছেন হাউমাউ করে। দিদির কথা শুনতে এসেছিলাম, গলায় চেনটাই গেল। একজন নয়, দুজন নয়, পরপর তিনজন। এই তিনজনের অভিজ্ঞতা যেন একই। বক্তৃতা ঘিরে কেউ গা ঘেঁষে দাঁড়িয়েছিলেন, চাপাচাপির মধ্যে কেউ চেনটা কেটে নেয় বা টেনে নেয়, সেই মুহূর্তে টের পাননি। বক্তৃতা শেষে গলার দিকে হাত যেতেই বুঝেছেন ওটা সব শেষ। যেখানে মহিলারা নিরাপত্তা নয়, সেই সভা, সেই দল, সেই সরকার কতটা ব্যর্থতা, এটা বোঝার জন্য আর বিশেষজ্ঞ লাগে না। তবে বিজেপি প্রতিক্রিয়া, ঘটনার পরেই রাজনৈতিক তরজা শুরু হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যে তীব্র প্রতিক্রিয়া, সভা না ছিনতাই মেলা। তবে তৃণমূল নেত্রী টিনা ভৌমিক সাহা বলেন, হাজার হাজার মানুষের ভিড়ে এমনটা হতেই পারে, প্রশাসন তদন্ত করছে, দুঃখজনক ঘটনা। প্রশ্ন হলো, যদি হাজার হাজার ভিড়ে, মানুষের ভিড়ে নিরাপত্তাই না থাকে, যদি মুখ্যমন্ত্রীর সভাতেই এমন অপরাধ হয়, তাহলে সাধারণ মানুষ রাস্তায় কতটা নিরাপদ? তৃণমূলের ভাষায় এমন তো হতেই পারে সত্যিই। তাহলে কি আমরা ধরে নেব মুখ্যমন্ত্রীর সভায় গিয়ে সোনা পরা যাবে না, মানিব্যাগ রাখা যাবে না, ফোনও নিয়ে যাওয়া ঝুঁকিপূর্ণ? এটাই কি নতুন বাংলা? পুলিশ জানিয়েছে সিসিটিভি ফুটেজে তদন্ত চলছে, কিন্তু আমরা অভিজ্ঞতা জানি, ফুটেজ থাকে না, মুখ ঢাকা, পরিষ্কার দেখা যায় না, চোর খুঁজে পাওয়া যায় না, মামলা ঝুলে থাকে দিনের পর দিন। শেষে কি হয়? ভুক্তভোগীরা ক্ষতিপূরণ পুষে দিতে পারে না, অপরাধীদের আবারও গা ঢাকা দিয়ে অন্য সভায় যায়। রাজ্যের দুর্বল আইনশৃঙ্খলা আগেই প্রশ্নের মুখে, এখন মুখ্যমন্ত্রীর সভা থেকে চুরি, এটা সেই ব্যর্থতার চূড়ান্ত প্রমাণ। এই ঘটনাটি কিন্তু একক ঘটনা নয়। গত কয়েক বছরে দেখা গেছে তৃণমূলের সভায় ফোন চুরি, ব্যাগ ছিনতাই, মানিব্যাগ উধাও, বাইরে অপরাধীদের ভিড়ে ঢুকে পড়া, মেয়েদের সঙ্গে দুর্ব্যবহার। কিন্তু এবার ব্যাপারটা ভয়ঙ্কর। গলার সোনার চেন ছিঁড়ে নেওয়া হয়েছে মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে। এর মানে হলো বাংলায় সাধারণ মানুষ কোথায় গেলে নিরাপদ? এটা কোন সাধারণ দুর্ঘটনা নয়, এটা প্রমাণ তৃণমূলের সবাই ক্রিমিনাল ইনফ্লুয়েন্স আছে, প্রশাসনের উপর নিয়ন্ত্রণ নেই।
নিরাপত্তা সম্পূর্ণ ব্যর্থতা, বিশৃঙ্খলা পরিবেশ তৈরি করা হয়েছে। শাসক দলের সন্ত্রাস সংস্কৃতি অপরাধীদের সাহস দিয়েছেন। যে পরিবেশে পুলিশও অসহায়, সেই পরিবেশে এই ধরনের চুরি বেড়ে যাচ্ছে। বন্ধুরা, এই ঘটনা কোনো সাধারণ চুরি নয়, এটা বাংলার নিরাপত্তার চেহারার দিকে দেখিয়ে দিয়েছে। মুখ্যমন্ত্রী জনসভা মহিলাদের সোনার চেন যদি নিরাপদ না থাকে, তাহলে আপনার আমার সাধারণ জীবনই বা কতটা নিরাপদ? এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এমন বাস্তব তথ্যভিত্তিক বিশ্লেষণ পেতেই চাইলে লাইক করুন, কমেন্টে লিখুন আপনি কি মনে করেন তৃণমূলের সভা নিরাপদ?